যুগে যুগেই বন্ধুরা জন্মগ্রহণ করে এই সমাজের কিছু নিকৃষ্ট মানুষ, যারা এই সমাজের সাকসেসফুল ব্যক্তিদের নিয়ে সমালোচনা করা, তাদেরকে বাজে কথা বলা থেকে পিছু পা হয় না। তাদের নিজেদের তো কোনো যোগ্যতা নেই। গতকাল রাতে RCB একটা ম্যাচ খারাপভাবে হেরে গেল, যেখানে বিরাট কোহলি একটা অসাধারণ সেঞ্চুরি আমরা দেখতে পেয়েছিলাম, 113 রানের একটা ইনিংস 72 বলে। আমি কিন্তু সেখানে বলেছিলাম যে বন্ধুরা, রাত কাটতে না কাটতেই বিরাট কোহলির এই ইনিংসকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাবে সেই সকল মানুষরা যারা কোনোদিন নিজের পাড়ার ক্রিকেট টিমে সুযোগ পায় না। আবারও তারা বলতে আরম্ভ করে দিয়েছে নাকি বিরাট কোহলি সোলো ইনিংস খেলে RCB কে নাকি হারিয়েছে। ভাবতে পারছো বন্ধুরা, যেখানে RCB র দল বিরাট কোহলি ছাড়া কেউ রান করতে পারছে না, বিরাট কোহলি একা ওই রানটা করেছিল বলে কালকে RCB 183 রান করতে পেরেছিল। জঘন্য বোলিংয়ে হেরেছে, গ্রিন রান করতে পারছে না, ম্যাক্সওয়েল ব্যাটিং করতে পারছে না, ডুপ্লেসি সোলো ব্যাটিং করছে, তাতে কোনো যায় আসে না, বিরাট কোহলির নাম নিয়ে টিআরপি করতেই হবে। আসলে বিরাট কোহলি এত বড় একটা ব্র্যান্ড ওয়ার্ল্ড ক্রিকেটে, তার নাম নিয়ে বাজে কথা না বললে তো ভাইরাল হওয়া যাবে না বা ভিউ পাওয়া যাবে না। বন্ধুরা, এই সকল নিকৃষ্ট মানুষদের তোমরা কি বলবে বলো? তারা আবারও বলছে, আমি যেটা ভবিষ্যৎবাণী কালকে করেছিলাম আবারও তারা সেটা করছে যে বিরাট কোহলি ব্যাটিং নাকি স্লো ছিল, বিরাট কোহলি নাকি 67 বলে না কত বলে সে সেঞ্চুরি করেছে, আইপিএল ইতিহাসের নাকি সব থেকে বেশি বল খেলে দ্বিতীয় বেশি বল মনীষ পান্ডের পর। কোন পরিস্থিতিতে সেই প্লেয়ারটা ব্যাটিং করে, তার কি মাইন্ডসেট, তারা কিছুই বোঝে না। বাড়ি বসে সোশ্যাল মিডিয়ায় টুইট করে দিয়ে ভিডিও বানিয়েই হয়ে গেল, নিউজ রুমে বসে স্টুডিওয় বসে তাকে সমালোচনা করলেই হয়ে গেল। সত্যি কথা বলতে এরা বিরাট কোহলির একটা লোমের যোগ্য বা বিরাট কোহলির একটা চুলের যোগ্য। বন্ধুরা, বিরাট কোহলির সম্পর্কে এত বাজে কথা এরা বলে, মানে রাগ হয় সত্যি কথা বলতে। কালকে এমনি বিরাট কোহলি হেরে গেছে, ডাগ আউটে যখন বসেছিল তখন বারবারই আমি বলি যে বিরাট কোহলি যখন হেরে যায় তার মুখের দিকে তাকানো যায় না। সে বারবারই যেন সৃষ্টিকর্তাকে জিজ্ঞাসা করে যে আমি আর কি করলে এই টিমটাকে জিতবে, মানে সে কি জীবন দিয়ে দেবে? তার টিম তো কিছুই করতে পারছে না। আমি আগেই বলেছিলাম যে RCB র দল বিরাট কোহলি রানের পর রান করবে, কিন্তু বাদবাকি 10 জন প্লেয়ার তারা হারার জন্য খেলা করবে। বোলিং ঠিক নেই, কিচ্ছু ঠিক নেই, তা সত্ত্বেও সমালোচনার ঝড় সেই বিরাট কোহলির ওপর দিয়েই বয়ে যায়। আসলে একজন যোগ্যতা মানুষ বা যাকে গোটা বিশ্ব, যা ক্রিকেট যার জন্য নতুন করে আবার গোটা বিশ্ব লোকে শিখছে, অলিম্পিকে এত বছর পর বিরাট কোহলির জন্য ক্রিকেটটা জয়েন করেছে, এত বড় ব্র্যান্ড ভ্যালু, তাকে নিয়ে তো বাজে কথা না বললে তো চ্যানেল চলবে না। যাই হোক বন্ধুরা, সত্যি কথা বলতে একটু খারাপ লাগে বলে ভিডিওটা করলাম, কারণ এই সকল অশিক্ষিত অযোগ্য মানুষরা যারা কোনোদিন ক্রিকেট ব্যাট ছুঁয়নি তারা বিরাট কোহলি সম্পর্কে বাজে কথা বলে, সেই জন্যই সবথেকে খারাপ লাগে। সোলো ব্যাটিং নিয়ে খারাপ ইয়ে করে।
বা বিরাট কোহলিকে কথা শোনায়। বিরাট কোহলি যদি 200 করে, বিরাট কোহলি যদি জীবনও দিয়ে দেয়, তাহলে তাও বিরাট কোহলি এরা সমালোচনা করবে। যাই হোক বন্ধুরা, আজ আইপিএল রবিবার ডাবল ধামাকা। আজকে 3:30 থেকে ম্যাচটা হবে দিল্লি ভার্সেস মুম্বাই, মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। আর 7:30 থেকে যে ম্যাচটা হবে সেটা হচ্ছে লখনৌ ভার্সেস গুজরাট। আমরা জানি যে দিল্লি টিম আর মুম্বাই টিমের একই রকম অবস্থা বন্ধুরা, ম্যাচ জিততে পারছে না। ওদিকে গুজরাট আর লখনৌ দুটো দুটো করে ম্যাচ জিতে আছে। দেখা যাক আজকে কী হয়।